আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাইয়েরা, আজকে আমি চলে এসেছি কালীকৃষ্টির চর, 4 নম্বর ওয়ার্ড, পশ্চিম ইলিশার। এখানে নদীর ওপারে ছাড়া কোনো মাদ্রাসা নাই। এখন নদীর এই পারে অর্থাৎ কালীকৃষ্টির চরে এখানে অনেক বাচ্চারা আছে, কিন্তু শিক্ষা থেকে তারা বঞ্চিত। কোরআন হাদিস শিক্ষা থেকে তারা বঞ্চিত, মাদ্রাসা শিক্ষা থেকে তারা বঞ্চিত। অথচ এই কালীকৃষ্টির চরে যারা বসবাস করে এরা সবাই মুসলমান। একটা মুসলমানের সর্বপ্রথম বাচ্চাদেরকে দিনী ইলম শিক্ষা দেওয়া এটা প্রত্যেকটা মুসলমানের জন্য ফরজ। কিন্তু সেই কাজটি থেকে এই কালীকৃষ্টির চরের মানুষেরা এতদিন বঞ্চিত ছিল। অবশেষে এই কালীকৃষ্টির চরে একটা নতুন মাদ্রাসা হতে যাচ্ছে, এটা জানতে পেরে খুবই আনন্দিত হয়েছি। অত্র এলাকার মানুষ খুব খুশি হয়েছে। এলাকার মানুষ খুব মানে আন্তরিকতার সহিত মাদ্রাসাকে সাপোর্ট দিচ্ছে। তো চিন্তা করলাম যে সেই বিষয়টা আপনাদের সামনে তুলে ধরি। প্রিয় দর্শক, আসেন আমরা একটু দেখাই মাদ্রাসার যে নাম। হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে এই যে মাদ্রাসার সাইনবোর্ডটা দেখা যাচ্ছে এখানে, মরহুম মাওলানা নাসির আহমেদ নুরানি ও হাফিজিয়া মাদ্রাসা স্থাপিত 2025 ইন, অর্থাৎ এই নগদই এই মাদ্রাসাটা মানে প্রতিষ্ঠিত হতে যাচ্ছে। স্থান পশ্চিম চরপাতা, কালীকৃষ্টি, 4 নং ওয়ার্ড, মফিজুল হক মোল্লাবাড়ির সামনে, পশ্চিম ইলিশা, ভোলা সদর, ভোলা। প্রিয় দর্শক, আসেন, এই যে আমরা এখন দেখতে পাচ্ছি যে এখানে মাদ্রাসার যেহেতু এখন কোনো ভ্রমণ হয়, ভবন হয় নাই, সেই মাদ্রাসা ভবন না হওয়ার কারণে এটা আগে একটা ব্রাক স্কুল ছিল। এই ব্রাক স্কুল থাকার কারণে এখানে এখন বাচ্চারা যেহেতু মাদ্রাসা হচ্ছে, এই কারণে বাচ্চাদেরকে এখন ওই ব্রাক স্কুলের ভিতরেই মাদ্রাসার পাঠদান দেওয়া হচ্ছে আর কি। আসেন আমরা একটু মাদ্রাসার ভিতরে ঢুকে দেখি। এই যে দেখতে পাচ্ছেন এখানে। ওয়ালাইকুম আসসালাম। তোমরা কেমন আছো? এই যে মাদ্রাসার ভিতরে বইসা পড়তেছো, অনেক গরম না? গরম লাগতেছে? হ্যাঁ, কার কার গরম লাগতেছে হাত উঠে দেখাও তো। হ্যাঁ, সবার গরম লাগে? আচ্ছা, গরম লাগে না কার কার হাত নামাও। তার মানে যারা হাত নামাইছে তারা গরম লাগে না? হ্যাঁ, তা এখানে প্রচন্ড গরম। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এখানে এই যে মাদ্রাসা, এটা একটা ব্র্যাক স্কুল ছিল। তো যেহেতু এখানে একটা মাদ্রাসা হচ্ছে, নুরানি হাফিজিয়া মাদ্রাসা, সেই ক্ষেত্রে এখান ব্র্যাক স্কুলটা বন্ধ হয়ে গিয়ে এলাকার মানুষের প্রচেষ্টায় সেই ব্র্যাকের ভিতরে এখন আপাতত যেহেতু মাদ্রাসা ভ্রমণ হয় না এখনো, এই জন্য মানে ব্র্যাক স্কুলের ভিতরেই মানে মাদ্রাসার পাঠদান দেওয়া হচ্ছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই যে এই ছেলেপেলেগুলা এখান থেকে নদী পার হয়ে ওপারে যাওয়া খুবই কষ্টসাধ্য ছিল। তারা সেখানে যাইতে পারতো না, শিক্ষা থেকে তারা বঞ্চিত থাকতো। যার কারণে ধন্যবাদ জানাই মাওলানা শেখ ফরিদ সাহেব আমার কাকাকে, যে উনি একটি মহৎ উদ্যোগ নিয়েছেন, এবং এলাকাবাসীকেও ধন্যবাদ জানাই যে এরকম একটা চরের ভিতরে এই মাদ্রাসা হবে এই ব্যাপারে তারা যে সহযোগিতা করেছে, তাদেরকে আমরা আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। প্রিয় দর্শক, আমি এখন আপনাদেরকে যেই বিষয়টা বলতে চাচ্ছি, এখানে দেখতে পাচ্ছেন এখানে একটা ফ্যান নাই, মাদ্রাসা বাচ্চারা পড়তে কষ্ট হচ্ছে, একটা ফ্যান নাই। তারপরে মাদ্রাসার যে পরিবেশ, অর্থাৎ এটা একটা ব্র্যাক স্কুল ছিল, এটা মাদ্রাসার কোনো পরিবেশও না, যেহেতু মাদ্রাসা ওখানে পাশে ভবন তৈরি হচ্ছে, আমরা আপনাদেরকে দেখাবো। কিন্তু একটা প্রতিষ্ঠান গড়ে তোলা এখানে অনেক টাকার ব্যাপার স্যাপার, প্রায় লক্ষ লক্ষ টাকার ব্যাপার স্যাপার এখানে। তো এই জন্য মাদ্রাসা, মসজিদ এগুলা যদি মানে আমরা যারা মুসলিম আছে আমরা যদি সহযোগিতা না করি, এই ধরনের প্রতিষ্ঠানগুলা গড়ে ওঠে না, কষ্ট হয়ে যায় উঠাতে। আর আস্তে আস্তে একটা সময় যারা পরিচালনার দায়িত্বে থাকে তারা ক্লান্ত হয়ে একটা সময় মাদ্রাসা বন্ধ করে দিতে বাধ্য হয়। তো আমরা আশা করি কেউই আমরা এটা চাইবো না যে একটা মাদ্রাসা প্রতিষ্ঠান বন্ধ হয়ে যাক, এই কোমলমতি এই শিশুরা কোরআন হাদিসের শিক্ষা থেকে তারা বঞ্চিত হোক, এটা আমরা কেউই চাইবো না। এই জন্য আশা করি আমি স্ক্রিনে আপনাদের নাম্বার দিয়ে দিব, মাদ্রাসার পরিচালক যিনি ওনার নাম্বার দিয়ে দিব, বিকাশ নাম্বার দিয়ে দিব। আপনারা যে যতটুকু পারেন, এখানে এই যে কেউ একটা ফ্যানের টাকা দিতে পারেন, কেউ একটা টিনের টাকা দিতে পারেন, কেউ 100 ইটের টাকা দিতে পারেন। অর্থাৎ আপনি এই মাদ্রাসাটা দিনী প্রতিষ্ঠানে আপনি শরিক থাকেন, অন্তত 50 টাকা দেন। আপনি 50 টাকাও যদি বিকাশে দেন তারপরে আসবে। আপনি 50টা টাকা দিয়েও যদি একটা দিনী প্রতিষ্ঠানে শরিক থাকতে পারেন, তাহলে এটা সদকায়ে জারিয়া হিসাবে আপনি দুনিয়া থেকে বিদায় নিলেও এরপরে আপনার আমলনামায়, দুনিয়া থেকে বিদায় নেওয়ার পরেও আপনার আমলনামায় এটা সওয়াব যাইতে থাকবে। কারণ এখান থেকে কোরআন হাদিস শিখবে বাচ্চারা, এটার একটা সওয়াব আপনার আমলনামায় যাবে। দর্শক, আমি আপনাদেরকে এখন মাদ্রাসার পরিচালক যিনি আছেন তার সাথে একটু কথা বলবো। কাকা, একটু এদিকে আসেন। কি অবস্থা, কেমন আছেন?
আছি, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। এই যে এই তোমরা কথা বলো না, এই যে এখানে এই যে এটার ভিতরে বাচ্চাদেরকে পড়াইতেছেন, এই যে মাদ্রাসার ফ্যান নাই, এতে বাচ্চাদের কষ্ট হয় না?
অনেক কষ্ট হইতেছে। এখন আপাতত তো ভবন এখনো তৈরি করতে পারতেছি না, এই জন্যই একটু কষ্ট। তারপরও এখন যদি বাচ্চাদেরকে প্রথম অবস্থায় চালু না রাখি, তাহলে জানুয়ারি মাস থেকে আমরা বাচ্চা ভর্তি করাটা একটু দুষ্কর হয়ে যাবে। এই জন্য আমি আগে ভাগে প্রতিষ্ঠানটা চালু করতেছি আর কি।
আচ্ছা, আচ্ছা। আর এটা তো কোনো মাদ্রাসা না?
না, এটা ব্র্যাক স্কুল ছিল। আর এই ব্র্যাকটা একজনের ছিল বা কোম্পানি আগে ব্র্যাকের বেতনও দিত, লোকও আছিল, শিক্ষক শিক্ষিকাও ছিল। এখন তারাও কোনো খরচাদি দিতেছে না। আর যে শিক্ষিকা ছিল, ওই শিক্ষিকা মোটামুটি বাচ্চাদেরকে ধরে রাখার কারণে আমি আমার এই বাচ্চাদেরকে মাদ্রাসার জন্য আর কি ইয়া করতে পারছি আর কি, ভর্তি করতে পারছি।
ও আচ্ছা আচ্ছা, আপনি যে মাদ্রাসা দিচ্ছেন এই এলাকার মানুষের চিন্তা ভাবনা কি, তারা কি সাপোর্ট করে কিনা মাদ্রাসা?
এই এলাকার 100%-এর ভিতরে 90%ই, 95%ই এরা আশ্বাস দিছে সহযোগিতা করবে এবং সবাই আমার সাথে এক হয়ে আমি এই যাতে এই প্রতিষ্ঠানটা করতে পারি এজন্য সবাই মতামত দিয়েছে আর কি। এবং জুমা মসজিদও আমি আলোচনা করেছি, আলোচনার পরে বলছে যে হুজুর যদি এখানে একটা প্রতিষ্ঠান হয় আমরা সবাই সহযোগিতা করবো এবং আমরাও আপনাদের সাথে সবসময় থাকবো আর কি।
আলহামদুলিল্লাহ, তার মানে সবাই আলহামদুলিল্লাহ, তার মানে এখানে সবাই আপনার সাথে একমত।
হ্যাঁ, সবাই একমত।
আচ্ছা, ওই দেখলাম মরহুম মাওলানা নাসির আহমেদ সাহেব, উনি আমার হ্যাঁ, জি, আমি তো জানি, তারপরও যেহেতু আমার দাদার নামে আপনার বাবা, আমার কাকা, অনেক সবাই তো জানে না, এই জন্য এইভাবে জিজ্ঞেস করছি আর কি।
উনি আমার পিতা, উনি আমার পিতা। হ্যাঁ হ্যাঁ, আমার বাবার আমরা 5 সন্তান, 5 ছেলে, এই আমরা পাঁচজনের সহযোগিতাই আমার বাবার নামে এই প্রতিষ্ঠান দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ। মরহুম মাওলানা নাসির আহমেদ সাহেব, ওনার নামে এই প্রতিষ্ঠানটা হয়েছে। উনি একজন আল্লাহর ওলি মানুষ ছিলেন। এই ভোলার উত্তরে মরহুম মাওলানা নাসির আহমেদ সাহেবের নাম বললে চিনেন এমন মানুষ খুব, মানে যারা মুরব্বী টাইপের আছে তারা অবশ্যই সবাই চিনে। তো একজন আল্লাহর ওলির নামে এই মাদ্রাসাটা হয়েছে, এজন্য আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করি। দর্শক, আমি যেটা বলতেছিলাম যে আসলে আপনারা এই প্রতিষ্ঠানের জন্য আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দিব, এই মাদ্রাসার পরিচালকের নাম্বার। আপনারা যে যতটুকু পারেন আপনারা সহযোগিতা করবেন। বিশেষ করে সবচাইতে বেশি যেটা সাপোর্ট দরকার সেটা হলো অত্র এলাকার এবং আশেপাশের যত মানুষ আছেন, আপনাদের সন্তানদেরকে আপনারা মাদ্রাসায় দিয়ে আপনারা এই মাদ্রাসাটাকে একটা সুন্দর রূপ দিবেন বলে আমরা আশা করছি। আল্লাহ তাআলারও কবুলিয়াতের বিষয় আছে, সবাই দোয়াও করবেন, আপনাদের সন্তানদেরকেও আপনারা মাদ্রাসায় দিবেন। এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন আরো মেহমান আছে, যেখানে উপস্থিত আছেন এই মাদ্রাসার সভাপতি
মোহাম্মদ শাহজাহান।
মোহাম্মদ শাহজাহান। আপনার বাড়ি কি এখানে এলাকায়?
আমার বাড়ি এই কাছাকাছি, এই মাদ্রাসার কাছাকাছি। ফরিদ মিয়া যে উদ্যোগ নিয়েছে, আমাদের ছেলে সন্তানগুলো ওপারে যায় লেখাপড়া করতে কষ্ট, সাংঘাতিক কষ্ট হয় খেওয়া পাড়াইয়া, যার জন্য যে উনি উদ্যোগ নিয়েছে, এই উদ্যোগের উপরে আমরা অত্র এলাকায় যারা আছি সবাই সহযোগিতা করতেছি ওনার, যাতে এই মাদ্রাসাটা উনি রূপান্তরিত ভালো ভালো রূপ দিতে ধারণ করতে পারতেছে, সেই জন্য আমরা সবাই উপকৃত। ওনার জন্য আমরা ওনার বাবার নামে যে প্রতিষ্ঠানটা করছে সেই ক্ষেত্রে আমরা সবাই ওনার জন্য দোয়া করবো এবং এই যাতে উনি এই মাদ্রাসা সামনের দিকে উন্নত করতে পারে সেই জন্য আমরা সবাই সহযোগিতা করবো ইনশাআল্লাহ, যাতে অত্র এলাকার ছেলেপানগুলা দিনে শিক্ষায় শিক্ষিত হইতে পারে সেই প্রচেষ্টা উনিও করতেছে এবং আমরাও সহযোগিতা করবো ওনার সাথে, যাতে একমত হইয়া এই কাজটা এই প্রতিষ্ঠানটা আগায় নিতে পারি সেই ব্যবস্থা আমরা করবো ইনশাআল্লাহ।
এই এলাকার
আর বর্তমানে যা ছেলেপানগুলোর যা লেখাপড়ায় একটু কষ্ট হইতেছে, মানে গরমের দিন আয়া পড়তেছে বা শীত যদিও মৌসুম চলে, কিন্তু এখনও আপাতত যে কষ্ট হইতেছে গরমের, ফ্যানের একটু বেশি দরকার। যদি অত্র এলাকার যদি কেউ একটা দুইটা এরকম দেয় তাহলে মোটামুটি সহযোগিতা এদের এই গরমের থেকে একটু মৌকুব হবে আর কি, আশা করি। এই জন্য আমরা সবাই এলাকার যে প্রতিষ্ঠানটা যাতে আরও আগে নেওয়া যায় সেই ব্যবস্থা করবো ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।
জি দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে এই মাদ্রাসাটা যার নামে নামকরণ করা হয়েছে মরহুম মাওলানা নাসির আহমেদ সাহেব, ওনার বড় ছেলে এখানে আছে। ওনারা যেহেতু পাঁচ ভাই, পাঁচ ভাই মিলে এই প্রতিষ্ঠানটা পরিচালনা করবে বলে তারা একজন আরেকজনকে আশ্বস্ত করেছেন, এগিয়ে এসেছেন। এখন কথা বলবো এই অত্র মাদ্রাসার প্রতিষ্ঠানের যিনি প্রধান জনাব হযরত মাওলানা মোহাম্মদ শেখ ফরিদ সাহেব, ওনার বড় ভাই, ওনার সাথে কথা বলবো। জি, আসসালামু আলাইকুম, আপনার নাম?
আমার নাম হলো ডাক্তার আব্দুল হান্নান।
জি, এখন এই যে আপনার ভাই এখানে মাদ্রাসাতে দিয়েছেন, এটার ব্যাপারে আপনার মতামত কি?
মাদ্রাসা তো আলহামদুলিল্লাহ ভালোই দেখা যায়, কিন্তু ছেলেপেলেও আছে অনেক, যদি পরিচালনা করে এটা ভালো করে চালাইতে পারে, আমরা এলাকা সহ আমরা আছি সবাই সহযোগিতা করার জন্য প্রস্তুত, যেভাবে ভালোভাবে এই মাদ্রাসাটা উন্নত করা যায়।
জি, আপনারা দুই ভাই নাকি আরো তিন ভাই আছে? তারাও একই?
না, সব ভাই, আমরা সব ভাই, পাঁচ ভাই।
জি, আলহামদুলিল্লাহ। দর্শক, আপনারা দেখতে পেয়েছেন ওনারা পাঁচ ভাই এই মাদ্রাসা প্রতিষ্ঠানের জন্য ওনারা শ্রম দিবেন, সময় দিবেন। এই জন্য আমরা এখন আপনাদেরকে দেখাচ্ছি যে মাদ্রাসা ভবনের যে কাজ চলতেছে, মাদ্রাসা ভবনের যে কাজ চলতেছে আমরা আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন, এই যে আমি গত সপ্তাহে একটা ভিডিও করেছিলাম, এখানে প্রচুর পরিমাণে পানি ছিল, কিন্তু কোনো ভবনের কাজ শুরু করা হয়নি এখনো। আমাকে বলা হয়েছে ভবনের কাজ শুরু করবেন, কিন্তু আমার কাকা ইটা এনে আলহামদুলিল্লাহ এই যে দেখতে পাচ্ছেন আপনারা, মাদ্রাসাটা মোটামুটি আলহামদুলিল্লাহ বিডি সমান গাঁথনি দেওয়া হয়েছে, 10 ইঞ্চি গাঁথনি দেওয়া হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এই জায়গাটা পুরাটাই মাদ্রাসা হবে। এখন আপাতত শুরু করা হয়েছে, বারান্দা সহ একেবারে ঘেরা নিয়ে মোটামুটি মাদ্রাসাটার কাজ শুরু করেছেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে এই যে এখানে গাঁথনির কাজ চলতেছে। টাকা পয়সার তো ব্যাপার, অনেকগুলা টাকা পয়সার দরকার। আর এই মাদ্রাসা প্রতিষ্ঠান এগুলা সকলের সহযোগিতা হয়ে থাকে, এই জন্য আপনারা দেখতে পাচ্ছেন। আশা করি সকলে খুশি হয়েছেন এই যে মাদ্রাসার কার্যক্রম শুরু হয়েছে এখানে। আপনারা সবাই দোয়া করবেন মাদ্রাসাটা যেন খুবই দ্রুত দিকে দেখা। ওই যে বাচ্চারা আছে, এই যে বাচ্চাদেরকে দেখানো যাচ্ছে। জি জি, দেখতে পাচ্ছেন আপনারা মাদ্রাসা প্রতিষ্ঠান হচ্ছে আলহামদুলিল্লাহ। সবাই দোয়া করবেন আপনারা এই মাদ্রাসাটার জন্য। আপনারা আপনাদের সন্তানাদি যারা আছে তাদেরকে দিয়ে সহযোগিতা করবেন এবং দোয়া করবেন। তারপরে আপনারা টাকা পয়সা দিয়ে সহযোগিতা করবেন এই মাদ্রাসা প্রতিষ্ঠানটা যেন খুব দ্রুত মাদ্রাসার মানে পূর্ণতা রূপ ধারণ করে। আপনাদের সকলের সহযোগিতাই এটা সম্ভব হবে, অন্যথা এটা সম্ভব হবে না। তো জন্য আপনাদের সকলের সহযোগিতা চাই, আপনারা সহযোগিতা করবেন। স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে দিব, বিকাশ নাম্বার, নগদ নাম্বার। যে এলাকার বাসী যারা আছে, এলাকাবাসীর সাথে একটু কথা বলে দেখি। যে এই মাদ্রাসার একজন ক্যাশিয়ার। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভালো আছি।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
এই মাদ্রাসার ক্যাশিয়ার আপনি?
জি আলহামদুলিল্লাহ, দোয়া করেন সবাই আমাদের ইনশাল্লাহ, সবাই এলাকাবাসী সবাই সহযোগিতাই আল্লাহর নাম লিয়া এই কাজ আগে যাইতে চাই। সবাই আমাদের জন্য দোয়া করবেন ইনশাল্লাহ।
এর আগে কি এই চরের ভিতরে কোনো মাদ্রাসা ছিল না?
জি না, চরের ভিতরে কোনো মাদ্রাসা ছিল না, ওই যে ব্যারাকটাই ছিল দীর্ঘদিন, আবার ওইটা ব্রাকালারা বন্ধ করিয়া দিছে। এখন আল্লাহর নাম লিয়ে আমরা এলাকাবাসী সহ ওই মাওলানা ফরিদ ভাই সহকারে আমরা আল্লাহর নাম লিয়ে এটা উদ্যোগ নিছি এই মাদ্রাসাটার জন্য।
জি জি আলহামদুলিল্লাহ।
এই আর কি, এই আমার বক্তব্য।
তাহলে এলাকাবাসী সবাই এটার ব্যাপারে সন্তুষ্ট?
জি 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 ইনশাল্লাহ সবাই এলাকাবাসী সবাই ইনশাল্লাহ এটার প্রতি সন্তুষ্ট, সবাই ইয়াই এটা হইতেছে ইনশাল্লাহ। সবাই আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা ভবিষ্যতে এটাও অনেক অনেক উপরের দিকে ইনশাল্লাহ নিতে পারি, যাতে আল্লাহ পাক আমাদেরকে সেই তৌফিক দেয়, বুঝ দান করে, ইসলামের এই পথে যে আমরা চলতে পারি, আল্লাহ পাক যে সঠিক বুঝ দান করে।
ধন্যবাদ ভাইকে, খুব সুন্দর কথা বলেছেন। উনি এই মাদ্রাসার ক্যাশিয়ার। একটা পূর্ণাঙ্গ কমিটি ঘোষণা করা হয়েছে এই মাদ্রাসার। আপনারা সকলেই দোয়া করবেন এই মাদ্রাসাটা যেন, আমি গত সপ্তাহে আপনাদেরকে যে ভিডিওটা দেখাইছিলাম সেই ভিডিওতে কিন্তু মাদ্রাসার এরকম কোনো মানে গাঁথনি করা হয় নাই, সে অবস্থায় একটা ভিডিও করেছিলাম। আর মোটামুটি গাঁথনির কাজে পর্যন্ত হয়েছে, আরো কাজ চলবে, রানিং চলতেছে ইনশাআল্লাহ। আপনারাও সহযোগিতা করবেন, আস্তে আস্তে কাজ সামনের দিকে এগোতে থাকবে। আর এখান দিয়ে মাদ্রাসার বাচ্চারা ওই ব্রাক প্রতিষ্ঠানের ভিতরে পড়াশোনা করতেছে, এতে বাচ্চাদের কষ্ট হচ্ছে। বারবার বলছি আপনারা ভিডিওটা শেয়ার করে দিবেন এবং আপনাদের হিতাকাঙ্ক্ষী শুভাকাঙ্ক্ষী যারা আছে, এমন মানুষও আছে তাদের অনেক টাকা পয়সা আছে, কোথায় টাকা পয়সা দান করবে সেরকম কোনো স্বচ্ছ জায়গা তারা পায় না। কিন্তু আসলে এই যে সুন্দর একটা প্রতিষ্ঠান, এখানে কিন্তু যদি আপনারা সহযোগিতা করেন তাহলে কিন্তু মোটামুটি আশা করা যায় প্রতিষ্ঠানটা খুব সুন্দরভাবে পরিচালনা করতে পারবে এবং প্রতিষ্ঠানটা সম্পূর্ণ করা সম্ভব হবে। প্রিয় দর্শক, আমি আপনাদের সকলকে এতক্ষণ সময় নষ্ট করে ভিডিওটি দেখেছেন এজন্য আন্তরিক ধন্যবাদ জানিয়ে ভিডিওটি শেষ করব। শেষ করার আগে বলতে চাচ্ছি, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, ফেসবুক পেজ থেকে যারা দেখছেন অবশ্যই ফলো দিয়ে রাখুন এবং ভিডিওটা শেয়ার করে অন্যান্য ভাইদেরকে দেখার সুযোগ করে দিবেন। এবং আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা 50, 100, 200, 500, 1000, 2000, 5000, 20,000, 1 লক্ষ যে যা পারেন আপনারা সহযোগিতা করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দেব। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।